আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটি আমার কাছে অনেক অনেক মূল্যবান, আর এই ভিডিওর মূল্যটা আপনারা বর্তমান বুঝতে পারবেন না, 5 থেকে 7 মাস কিংবা 1 বছর পরে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি আমি সাজেস্ট করবো আপনারা প্রত্যেকেই পরিপূর্ণভাবে দেখবেন, আশা করি আপনাদের কাজে লাগবে, অনেক কিছু শিখতেও পারবেন। বন্ধুরা, আপনারা অনেকেই 16 তারিখে not coin থেকে পেমেন্ট পেয়েছেন, আপনাদের মনে কিন্তু এক ধরনের ফুর্তি রয়েছে। তো এখন বিষয় হচ্ছে আপনারা এখন চিন্তা করতেছেন টেলিগ্রামের যতগুলো বোট আসবে সবগুলোতে আমরা বেশি বেশি সময় দেব। আসলে এটা স্বাভাবিক, যখন আপনি যেই ধরনের প্রজেক্টগুলো থেকে পেমেন্ট পাবেন তখন কিন্তু আপনার ওই ধরনের প্রজেক্টগুলো অনেক বেশি ভালো লাগবে এবং মনের ভিতর থেকে একটা আলাদা টান আসবে যে ওই ধরনের প্রজেক্টগুলোতে বেশি সময় দেওয়ার। তবে এগুলোর মধ্যে ভালো মন্দ যাচাই করে আপনাকে সময় দিতে হবে, নাহলে সময়টা বিফলে যাবে। তার বিষয় হচ্ছে এই ভিডিওতে আমরা অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করবো। যেহেতু প্রথমে বলছি ভিডিওর গুরুত্বটা আপনারা বর্তমান যদি না বোঝেন সেক্ষেত্রে 5 থেকে 7 মাস কিংবা 1 বছর পরে বুঝতে পারবেন। প্রথমে আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। আমি 2016 সালে অনলাইনে আসি। 2016-17 আমার কিন্তু বুঝতে চলে গেছে এবং 18 সাল থেকে আমার কিন্তু ইনকামটা পরিপূর্ণভাবে শুরু হয়েছে। আমি 2018 সাল থেকে অনলাইনে ইনকাম করতেছি এবং অনলাইনে টাকা দিয়ে আমি চলি এবং আমার সংসার চলে। বিষয়টা বুঝতে পেরেছেন? তো বিষয় হচ্ছে ইউটিউব চ্যানেল কিংবা টেলিগ্রাম চ্যানেল থাকা মানেই যে আপনার ইনকাম বেশি হবে কিংবা এরকম কোনো কিছু না। একটা মানে ধরেন একটা ইউজার, সে যদি সময় যদি দেয়, সময়ের মতো যদি সময় দেয় এবং সেই সময় যখন যে সময়ে যে কাজগুলো আসে সেই কাজগুলো করবে, তারা কিন্তু ঠিকই অনেক বেশি বেশি পেমেন্ট পাবে। আমাদের গ্রুপে অনেক ইউজার রয়েছে আমাদের চেয়ে অনেক বেশি ইনকাম করে। বিষয়টা বুঝতে পেরেছেন? যেমন উদাহরণস্বরূপ not coin থেকে আমি $450 মতো কিংবা $450 একটু বেশি পেমেন্ট পেয়েছি, কিন্তু আমারই অনেক পরিচিত ইউজার তারা হচ্ছে 500, 700 কিংবা হচ্ছে অনেকে কিন্তু $1000 পার করেছে কয়েকটা অ্যাকাউন্ট মিলে কাজ করে। বিষয়টা বুঝতে পেরেছেন? তো বিষয় হচ্ছে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আমি আপনাদেরকে সাজেস্ট করবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আপনাদের অনেক কাজে লাগবে। প্রথমে আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। 2016 সালে ও যে আমি যে অনলাইনে আসলাম, 16, 17 এই দুই সাল আমার বুঝতে চলে গেছে। 18 সাল থেকে আমার ইনকামটা শুরু হয়। তখন কিন্তু বেশিরভাগ আমরা হচ্ছে কাজ করতাম ওই যে বিভিন্ন সফটওয়্যার ডাউনলোড করে ওখানে অ্যাড ভিউ করা লাগতো, অ্যাড ভিউ করে করে ইনকাম করা লাগতো। কোনো অ্যাডমিন পেমেন্ট দিত, আবার কোনো অ্যাডমিন পেমেন্ট দিত না। তারপর হচ্ছে কোনো সফটওয়্যারে দেখা গেছে পার রেফারে হচ্ছে 50 টাকা 100 টাকা করে দিত। হচ্ছে আপনার রাশিয়ান কিছু সফটওয়্যার ছিল, সেগুলো ডাউনলোড করে মানে মানে ডাউনলোড করলে অ্যাকাউন্ট করলে কিংবা ভিডিও টিডিও দেখলে তারা হচ্ছে ডলার দিত, সেগুলো হচ্ছে পেপ্যালে পেমেন্ট না লাগতো। এই ধরনের বিভিন্ন ধরনের কাজ কিন্তু আমরা করেছি। আমি আমার পুরাতন যে মোবাইলটি রয়েছিল সেখানে মনে হয় কয়েক হাজার সফটওয়্যার আমি ডাউনলোড করেছিলাম। আসলে এটা অবাস্তবের মতো, বিষয়টা বুঝতে পেরেছেন? তো যাই হোক, যারা হচ্ছে পুরাতন আপনারা আছেন আপনারা জানেন যে আসলে Airdrop কবে আসলো, তো Airdrop এর মধ্যে আবার কত ধরনের কাজের সিস্টেম আসলো, বিষয়টা বুঝতে পেরেছেন? আর বিষয় হচ্ছে কোনো কাজই কিন্তু সারা জীবন থাকে না, তো কাজের ধরন কিন্তু মানে ডে বাই ডে পরিবর্তন হয়। আমি একটু পরে আবার শুরু করতেছি, আজান দিচ্ছে।
তো কোনো কাজে তো সারা জীবন থাকবে না, কাজের পরিবর্তন আসতেই থাকবে, আমাদেরকে সেভাবে কাজ করতে হবে, আমাদেরকেও আপডেট হতে হবে। আচ্ছা, মূল বিষয় যাওয়ার আগে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমাদের গ্রুপে আপনাদেরকে নিয়ে যাবে। সেখানে একটা বিশাল বড় পোস্ট রয়েছে, সেই পোস্টে ভেরিফাইড অনেকগুলো Telegram Bot আমি শেয়ার করেছি, সেগুলোতে আপনারা মন খুলে কাজ করবেন এবং কিছু মাইনিং সফটওয়্যার শেয়ার করেছি, সেগুলোতে আপনারা সময় দিয়ে কাজ করার চেষ্টা করবেন। আশা করি সেগুলো থেকে আপনারা মোটামুটি পেমেন্ট পাবেন, হয়তোবা একটু কম পাবেন কোনো বোর্ড থেকে, আবার কোনো বোর্ড থেকে একটু বেশি ধরনের পেমেন্ট পাবেন, ঠিক আছে। তবে আপনি যত বেশি এখানে পয়েন্ট কিংবা টোকন আর্নিং করবেন, তত বেশি কিন্তু আপনার প্রফিটটা আসবে কিংবা সেই রকমেরই মানে আপনার প্রফিট হবে। ওকে, তো এখন বিষয় হচ্ছে, যেহেতু এই যে বর্তমানে আমরা Telegram Bot কিংবা মাইনিং সফটওয়্যারে কাজ করতেছি, এগুলো কাজ তো ভাই দীর্ঘদিন থাকবে না, আমাদেরকে বিভিন্ন ধরনের কাজ করতে হবে। যেমন দেখেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা যারা আগে থেকে আছেন, আমরা কিন্তু বিভিন্ন ধরনের প্রজেক্ট শেয়ার করে থাকি। যেমন এতে কিছুদিন আগে আমরা কিন্তু ওমনি নেটওয়ার্ক থেকে পেমেন্ট পেয়েছি। আপনারা তো জানেন যে ওমনি নেটওয়ার্ক কি পরিমাণ পেমেন্ট দিয়েছে। ওমনি নেটওয়ার্কে যারা কাজ করেছিল 600, 700, 800 কেউ মানে কয়েক হাজার ডলার পর্যন্ত পেয়েছে। কিভাবে? তারা কয়েকটা অ্যাকাউন্ট নিয়ে কাজ করেছে। যারা হচ্ছে একটা অ্যাকাউন্টে কাজ করেছে প্রথম থেকে শেষ পর্যন্ত 1300-1400 ডলার করে কিন্তু তারা পেয়েছে। বিষয়টা বুঝতে পেরেছেন? তো এই ধরনের প্রজেক্টগুলোতে আপনাকে কাজ করতে হবে। তারপর অমনি নেটওয়ার্কে টেস্টনেটের কাজ গেল, টেস্টনেটের কাজগুলো অলরেডি কয়েকটা রানিং রয়েছে, আমাদের চ্যানেলে আমরা শেয়ার করেছি। আমি কালকে থেকে ইনশাল্লাহ মানে আবার নতুন করে রিভিউ করে আপনাদের মাঝে দিব টেলিগ্রামে শুধুমাত্র, সেগুলোতে আপনারা কাজ করার চেষ্টা করবেন, এটা আমার অনুরোধ। কারণ ভাই ওই যে 6 মাস, 7 মাস, 8 মাস পর কিংবা 1 বছর পরে আপনাদের তো ইনকাম থাকতেই হবে। এই যে এই প্রজেক্টগুলোতে আপনারা কাজ করবেন, তখন কিন্তু আপনারা এগুলোর ফল কিন্তু পাবেন। বিষয়টা বুঝতে পারছেন? এই যে দেখেন, আমি আপনাদেরকে একটা বিষয় বলি, 2022 সালে আমি ফান্টম ওয়ালেটের কাজ করেছিলাম কয়েকটা ওয়ালেটে। সেই জন্য আমি হচ্ছে এই 2024-এ ফান্টম ওয়ালেট থেকে 3200 ডলারের মতো পেমেন্ট পেয়েছি, তা আবার 12টা কিংবা 13টা ওয়ালেটে। বিষয়টা বুঝতে পেরেছেন? আসলে বিশাল একটা কথা, মানে মাথা নষ্ট করার মতো একটা হিসাব। তো কাজ করেছিলাম 2022 সালে। তার বিষয় হচ্ছে এই যে এখন যে প্রজেক্টগুলোতে আপনারা অনেক প্রজেক্টগুলোতে কাজ করবেন, এই প্রজেক্টগুলোতে যদি সঙ্গে সঙ্গে পেমেন্ট না পাইয়ে থাকেন, আপনারা দেখা গেছে 6 মাস কিংবা 1 বছর কিংবা 1.5 বছর কিংবা 2 বছর পর হলেও কোনো কোনো প্রজেক্ট থেকে আপনারা পেমেন্ট পাবেন। তাই বলে 100টা প্রজেক্টে আপনি কাজ করবেন, 100টা প্রজেক্টে আপনাকে পেমেন্ট করবে না। তো আমি আপনাদেরকে কাজের কিছু মানে ধরন পরিবর্তন করতে কি বলতেছি বলেন তো, টেস্টনেটের কাজগুলো করবেন, গ্যালাক্সি যে কাজগুলো দেওয়া হবে সেই কাজগুলো করবেন, জেলিতে অনেক ধরনের কাজ দেওয়া হয় সেই কাজগুলো আপনারা করবেন, বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন ধরনের টাস্ক কমপ্লিট করার কথা বলা হয়, বিভিন্ন ওয়েট লিস্টে জয়েন করার কথা বলা হয়, বিভিন্ন সময় বিভিন্ন NFT মিন্টের কথা বলা হয়, আবার বিভিন্ন মেননেটের কাজের কথা বলা হয়। মানে বিভিন্নভাবে বিভিন্ন রকমের জিলাপির প্যাচের মতো অনেক ধরনের কাজ আছে ভাই। এই কাজগুলো আপনাদেরকে শিখতে হবে। তো আমরা নিয়মিত ইনশাল্লাহ আমাদের গ্রুপে এখন থেকে আমরা শেয়ার করব। আগে যেহেতু আমরা শেয়ার করেছি, মাঝখানে টেলিগ্রামের এগুলো নিয়ে আমরা অনেক ব্যস্ত ছিলাম, যেহেতু ঝুলটা বর্তমানে এইদিকে আসছিল কিংবা আগামীতে আরও আসবে। হ্যাঁ, তো এগুলোর পাশাপাশি আমরা প্রতিদিন 1 ঘন্টা কিংবা 1.5 ঘন্টার মতো হচ্ছে আরও আদার্স যে প্রজেক্টগুলো রয়েছে সেই প্রজেক্টগুলোতে একটু লক্ষ্য রাখবো ইনশাল্লাহ। সেগুলোতে যদি আপনি বর্তমান সময় দিয়ে থাকেন, ওই যে 6 মাস 1 বছর পরে এই কাজের ধরনটা একটু একটু করে পরিবর্তন হবে এবং আপনারা পরবর্তীতে আরও একটু কঠিন ধরনের কাজ আসবে, ওগুলো দিলেও আপনারা ইজিভাবে করে নিতে পারবেন। এবং এগুলোতে যখন আপনি বর্তমান যদি এখন থেকে যদি সময় দিতে থাকেন, তাহলে 6 মাস 1 বছর পরে কিন্তু সেগুলো থেকে আপনারা আবার পেমেন্ট পাওয়া শুরু করবেন। বিষয়টা বুঝতে পেরেছেন? তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো টেলিগ্রামের এগুলোতে কাজ করেন, সমস্যা নাই। ভেরিফাইড যে প্রজেক্টগুলো দিয়েছি শুধুমাত্র ভেরিফাইড প্রজেক্টগুলোতে কাজ করেন, 12 মিশালি সব যা ইয়াতে কাজ করার দরকার নাই, অত সময় নষ্ট করার দরকার নাই। আপনি অনেকগুলো ওয়ালেট মিলে কাজ করতে হবে না, আপনি একটা ওয়ালেটে যদি কাজ করেন কিংবা একটা অ্যাকাউন্ট টেলিগ্রামের একটা অ্যাকাউন্টে যদি কাজ করেন, যতগুলো ভেরিফাইড বোট রয়েছে সবগুলোতে যদি সময় দেন, বিশাল একটা সময় লাগতেছে। সেই সময়টা দিয়ে আপনি এই ভেরিফাইড টেলিগ্রাম বোর্ডগুলোতে কাজ করেন, মাইনিং সফটওয়্যারগুলোতে কাজ করেন। এরই পাশাপাশি আমরা গ্যালাক্সি, জেলি, তারপর হচ্ছে টেস্ট নেট, মেন নেটে যে কাজগুলো দিব, মেন নেটের কাজ করতে তো ডলার লাগে, যদি ডলার আপনার কাছে না থাকে সেক্ষেত্রে টেস্ট নেটের কাজ অন্তত করেন, ঠিক আছে। তারপর বিভিন্ন ধরনের আরও ওয়েবসাইটের যে টাস্কগুলো মানে টাস্ক কমপ্লিট করতে হয়, এ ধরনের যে কাজগুলো দিচ্ছে এগুলো আপনারা করেন। তাহলে আশা করি আপনাদের আগামীতে মানে বসে থাকতে হবে না, আগামীতে আপনারা কিন্তু বড় ধরনের পেমেন্ট পাবেন ইনশাল্লাহ। এবং ওই সময় যে প্রজেক্টগুলো আসবে আবার ওই প্রজেক্টগুলোতে আপনারা কিন্তু আরও বেশি সময় দিতে পারবেন। তারপরে যে দেখেন আমরা হচ্ছে বিভিন্ন প্রজেক্টে হচ্ছে আমরা স্ট্যাকিং করে রাখতেছি, ডলার ওখানে ফালায় রাখতেছি, এর জন্য কিন্তু আমাদের ইনকাম হচ্ছে। তো ধরেন আপনার কাছে ডলার নাই, আরেক ভাইয়ের কাছে ডলার আছে কিন্তু আপনার কাছে নাই, তো আপনার কিন্তু স্ট্যাকিং করতে পারতেছেন না, কিন্তু আপনার আরেক ভাইয়ের কাছে ডলার আছে, সেই স্ট্যাকিং করে কিন্তু ঠিকই পেমেন্ট পাচ্ছে। যেমন এই যে দেখেন আমার হচ্ছে ইথারফাই থেকে আমি নিজে কিন্তু $1500 মতো পেমেন্ট পেয়েছি আলহামদুলিল্লাহ, আপনাদের মাঝে গিভওয়ে দিয়েছিলাম। তো যাই হোক, তারপর হচ্ছে এই যে এগেন লেয়ার থেকে হচ্ছে আমরা মানে 110টা করে এক একটা অ্যাকাউন্টে আমি পেয়েছি, আমি দুইটা ওয়ালেটে 220টা পেয়েছি। এটা হচ্ছে 6 মাস না 5 মাস পরে লিস্টেড হবে। এক একটা কয়েন এখন হচ্ছে প্রি মার্কেট বাই সেলে কিন্তু চলতেছে $8 করে। তো তখন দেখেন প্রায় $2000 মতো ইনশাল্লাহ পেমেন্ট পেয়ে যাব। তো এই কারণে আমি আপনাদেরকে বলি ভাই, আপনারা হচ্ছে শুধু একটা প্রজেক্ট নিয়েই পড়ে থাকেন না, কিংবা এক ধরনের প্রজেক্টগুলো নিয়েই পড়ে থাকেন না, বিভিন্ন ধরনের কাজ আমরা আমাদের গ্রুপে দিব এবং বোঝানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই সেই প্রজেক্টগুলোতে কাজ করার চেষ্টা করবেন। আশা করি আমি 10 টাকা ইনকাম করতে পারলে আপনিও পারবেন। তো আমার সাথে আপনিও ইনকাম করেন এবং আপনার কাছেও যদি ভালো কোনো প্রজেক্ট থাকে অবশ্যই আমাদের কাছে শেয়ার করতে পারেন। আমার তো টেলিগ্রাম মানে নাম্বার কিংবা টেলিগ্রামের ইউজার নেম আপনাদের অনেকের কাছে আছে। তো আমরা সবাই মিলে ফ্যামিলির মতো সব ধরনের যেগুলো ভালো কাজ, রিয়েল কাজ, যেগুলো হালালভাবে করা যায়, এগুলো তো আমরা করতে থাকবো, ঠিক আছে? তো এই হলো বিষয়। তো ভিডিওর মন মাইন্ডটা হচ্ছে একটু পরিবর্তন হয়ে গেছে আমার, মানে ওই যে কথা বলতে বলতে একটু অনেকক্ষণ মানে ভিডিও অফ করে রাখছিলাম, আসলে কথার ভাষা আমি একটু হারাই ফেলেছি, আপনাদেরকে হয়তো বা ভালো করে বোঝাতে পারলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।